তিতুমীর কলেজের শিক্ষার্থীরা সারা বাংলাদেশের রেল যোগাযোগ বন্ধ করে দিয়েছে। তারা মহাখালী রেলগেটে এসে বসেছে। মানে দীর্ঘদিন থেকেই অবশ্য তারা আন্দোলন করছে যে তিতুমীর কলেজকে বিশ্ববিদ্যালয় করতে হবে। এখন ডক্টর ইউনূস কি করবে? ডক্টর ইউনূস হয় পদ ছেড়ে দেন, নাহলে তাদের দাবি মেনে নেন। কারণ আপনাকে তো ছাত্ররাই ক্ষমতায় বসিয়েছে। এই উপদেষ্টা যারা এখন আছে বা বর্তমান সরকার যারা চালাচ্ছে, এদেরকে কে বসিয়েছে? ছাত্ররা বসিয়েছে। এখন ছাত্ররা যে দাবি করতেছে আপনার সেটাই মানতে হবে। মানে ডক্টর ইউনূসকে বর্তমান ছাত্ররা মামা, মানে মামা বানিয়েছে, আর বাংলাদেশটা হচ্ছে মামার বাড়ি। তারা যেভাবে আবদার করবে ঠিক সেভাবেই সে দাবিগুলো মেনে নিতে হবে, সেটা দেশের ক্ষতি হোক বা ভালো হোক। কারণ এই যে ডক্টর ইউনূস নিজের মুখে বলেছে যে আমাকে এই ক্ষমতায় বসিয়েছে ছাত্ররা, তাহলে ছাত্ররা এখন যেটা বলবে সেটাই মানতে হবে। তিতুমীর কলেজকে ওখানে ভার্সিটি করে দিবেন, প্রয়োজনে ওটাকে প্রধানমন্ত্রীর কার্যালয় বানাবেন। তাদের যদি দুই দিন পরে আবার আপনার হচ্ছে দাবি করে বসে ছাত্ররা যে এই কলেজকে এখন ই করতে হবে, মানে প্রধানমন্ত্রীর কার্যালয় ঘোষণা দিতে হবে, আবার ঘোষণা দিতে পারে যে এই আরেক দল ছাত্ররা ঘোষণা দিবে যে আমাদেরকে ক্ষমতায় বসাতে হতে পারে। এখন তাদেরকে ক্ষমতায় বসাতে হবে। ডক্টর ইউনূস কি করবে? কারণ ছাত্ররা তো বাংলাদেশকে মামার বাড়ি তৈরি করেছে। মামার বাড়িতে আবদার করবে আর মামা সেটা পূরণ করতে হবে, সেটা দেশের ভালো হোক বা ক্ষতি হোক। কারণ তাদের তো বিশাল পাওয়ার। তারা এই যে দেশকে স্বাধীন করেছে, শেখ হাসিনাকে বাংলাদেশ থেকে তাড়িয়েছে, বাংলাদেশকে স্বৈরাচার মুক্ত করেছে, প্রধান উপদেষ্টাকে ক্ষমতায় বসিয়েছে, ডক্টর ইউনূসকে ক্ষমতায় বসিয়েছে, উপদেষ্টা যারা আছে তারা চেয়ারে বসেছে এসব ছাত্রদের জন্য। তাহলে এসব ছাত্ররা যা বলবে সেটা তো মেনে নিতে হবে। দেশের বর্তমান যে পরিস্থিতি, যেদিকে যায় যাক, যে খায় খাক, না খায় না খাক, যা হয় হোক, কিন্তু ছাত্রদের দাবিগুলো মেনে নিতে হবে। কারণ ছাত্রদের দাবি মেনে না নিলে আবার আন্দোলন হবে, আবারও বসবে। একবারও চিন্তা করে দেখেছেন তিতুমীর কলেজ অনেক আগে থেকে তিতুমীর কলেজকে বিশ্ববিদ্যালয় করার মানে পায়তারা করতেছে বা একটা দাবি নিয়ে তারা মাঠে বসেছে। তাদেরকে কি আশ্বাস দিচ্ছে বা না দিচ্ছে সেটা সরকার আর ছাত্ররাই ভালো বোঝে। সেখানে কিন্তু আমরা হাসনাতকে বা সার্জিসকে যেতে দেখিনি। এই যে আহতরা রাস্তায় গেল, হাসনাত সেখানে দৌড়ে গেলেন। সাত কলেজ সহ ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটা ঝামেলা হলো, সেখানে হাসনাত দৌড়ে গেলেন। কিন্তু এখন পর্যন্ত হাসনাতকে কিন্তু তিতুমীর কলেজের ছাত্রদের কাছে যেতে দেখি নাই। তারা কি বলতেছে না বলতেছে এটা কিন্তু যেতে দেখি নাই। হয়তো অর্থ উপদেষ্টা পাঠায় নাই, কারণ হাসনাতকে না পাঠালে হয়তো সেটার সমাধান নাও হতে পারে। ভাই, কোন দেশে বসবাস করতেছি? কোন দেশে?
তিতুমীর কলেজ বিশ্ববিদ্যালয় হলে তারা দাবি মানে তুলে নিবে, যদি না হয় তাহলে এইভাবে সারা বাংলাদেশে আজকে রেল যোগাযোগ বন্ধ করে দিবে, কালকে ঢাকা শাটডাউন করে দিবে, এরপরে বাংলাদেশ অচল করে দিবে। মানে সাধারণ জনগণের যা হয় হোক, সাধারণ জনগণ কি করতেছে না করতেছে এগুলো নিয়ে কোনো চিন্তা নাই, ছাত্রদের দাবিগুলো মানতে হবে। একের পর এক দাবি। এই যে ডক্টর ইউনূস ক্ষমতায় বসার পর পৃথিবীর ইতিহাসে এইরকম কোনো দাবি কোনো জায়গায় দেখা যায় নাই। আজকে কি হলো, রিক্সা চালাতে দিতে হবে, কালকে আনসারের দাবি পূরণ করতে হবে, এরপরে পুলিশের দাবি পূরণ করতে হবে, তারপরে এই রাজনীতিদের দাবি পূরণ করতে হবে, ওই রাজনীতিবিদদের দাবি পূরণ করতে হবে। প্রেস ক্লাবে প্রত্যেক দিন একটা না একটা দাবি আসেই। এই যে মাদ্রাসা শিক্ষকদের দাবি পূরণ করতে হবে, শিক্ষকদের দাবি পূরণ করতে হবে, বেসরকারি শিক্ষকদের দাবি পূরণ করতে হবে, একটা না একটা দাবি প্রতিদিন। অর্থাৎ এই যে 6 মাস হয়েছে, 7 মাস চলে, এমন কোনো দিন নেই একটা দুইটা তিনটা চারটা দাবি না করে মানে মানুষজন বসে আছে। আপনারা দাবি করতেছেন সাধারণ জনগণের দুর্ভোগ করে, মানে সাধারণ জনগণকে আটকায় দিলে সাধারণ জনগণের মধ্যে একটা অস্থিতিশীল পরিস্থিতির সৃষ্টি হবে, আপনাদের দাবিগুলো পূর্ণ হবে। মানে কি কি শুরু হয়েছে দেশে? সাধারণ জনগণ কোন দিকে যাবে রে ভাই? শেখ হাসিনা ক্ষমতায় ছিল, কেউ দাঁড়াতে পারেন নাই রাস্তায়, সবাইকে পুলিশ লাঠি পিটা করে মানে একবারে সরাই দিছে, তখন কিন্তু দাঁড়াতে পারেন না, তখন আপনাদের দাবিও ছিল না। যখন ছাত্ররা এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন শুরু করলো, ছাত্ররা আসলো, মাঠে নামলো, আপনারা তাদের সহযোগিতা করলেন। সহযোগিতা করে কি করলেন? যে শেখ হাসিনাকে বাংলাদেশ থেকে তাড়িয়ে দিলেন। বাংলাদেশ থেকে শেখ হাসিনাকে তাড়িয়ে দেওয়ার উদ্দেশ্য হচ্ছে আপনাদের বিভিন্ন দাবি দেওয়া যেগুলো ছিল সেগুলো নিয়ে আপনার সরকার গঠন করেছেন, সে সরকারকে চাপে রাখবেন, আপনার দাবি দাবাগুলো পূরণ করবেন। এটাই উদ্দেশ্য ছিল। এটাই কি উদ্দেশ্য ছিল? এই পর্যন্ত কি হয়েছে? আপনাদের দাবি পূরণ করবে না সংস্কার করবে না নির্বাচন দিবে? রাজনৈতিক দলের দাবিগুলো চাওয়া দাবি এগুলো পূরণ করবে নাকি আপনাদের দাবি পূরণ করবে? ভাই, এই ডক্টর ইউনূস কি মানে কি করতে বলতেছেন তাকে? এই উপদেষ্টা পরিষদ এই সরকারকে কি করতে বলতেছেন আপনারা? মানে কি করবে, কোন দিকে যাবে? আপনারা তো দিশেহারা করে ফেলেছেন। ডক্টর ইউনূসকে ক্ষমতায় বসানোর পরে আপনারা তাকে দিশেহারা করে ফেলেছেন। রাজনৈতিক দলগুলো বলতেছে যে আমাদের নির্বাচন দেন, দ্রুত নির্বাচন দেন। ছাত্রদের এই দাবি, কলেজ 7 কলেজ মিলে এটা ঢাকা থেকে, ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে তাদেরকে বের করে দেন, মানে তারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের আওতায় থাকবে না, আবার তিতুমীরকে বিশ্ববিদ্যালয় করে দেন। মানে একের পর এক দাবি নিয়ে ডক্টর ইউনূসকে মামা বানাইছে, হয় দাবি মানেন না হলে পথ ছাড়েন। মানে এরপরে আচ্ছা ডক্টর ইউনূস আপনাদের দাবি মেনে নিল না, এই উপদেষ্টা পরিষদ পথ ছেড়ে চলে গেল, কাকে ক্ষমতায় বসাবেন? আবার কাকে ক্ষমতায় বসাবেন? নিজেরা এসে বসেন, নিজেরা ক্ষমতায় এসে বসে যার যার দাবি আছে একবার পূরণ করে ফেলেন। এইসব দাবি পূরণ করতে তো সরকারের টাকা লাগে না, সরকার টাকা পাবে এই যে জনগণের বাঁশ দিয়ে দিয়ে নিবে। অর্থাৎ এই সরকার যেগুলো করতেছে, এই যে ভ্যাট ট্যাক্স বাড়ানো, এগুলো আপনাদের দাবির কারণে করতেছে।
আপনারা যত দাবি দিবেন, সরকার যত পূরণ করবে তত সরকারের টাকা লাগবে। টাকাগুলো কই থেকে পাবে? জনগণের কাছ থেকে নিবে। আর জনগণ ভ্যাট ট্যাক্স দিতে বাধ্য হবে, সরকার ভ্যাট ট্যাক্স বাড়াবে, তখন জনগণ আবার বলবে আমাদের ভ্যাট ট্যাক্স বাড়ানো হলো কেন, আমাদের ভ্যাট ট্যাক্স বাড়ানো হলো কেন, এই দাবি নিয়ে আবার রাস্তায় নামবে। ভ্যাট ট্যাক্স বাড়ানোর জন্য তো আপনারা দায়ী। আপনাদের একটা করে দাবি পূরণ করতে সরকার টাকা পাবে কই? সরকার কি বিদেশ থেকে টাকা চুরি করে নিয়ে আসবে? সরকার বিদেশ থেকে টাকা চুরি করে নিয়ে এসে আপনাদের দাবিগুলো পূরণ করবে? এই অর্থগুলো কই থেকে পাবে? কোথা থেকে এই অর্থগুলো আসবে? জনগণের উপর চাপ দিতে হবে। তো জনগণের উপর যদি চাপ দিতে হয়, টাকাগুলো যদি জনগণের উপর চাপ দিতে হয়, তাহলে ভ্যাট ট্যাক্স বাড়াতে হবে। সেটাও আপনারা বাড়াতে দিবেন না, আপনার দাবিও মানে একের পর এক নিয়ে আসবেন। কোন দিকে যাবে রে ভাই ডক্টর ইউনূস, কোন দিকে যাবে? কিভাবে কি একটা জনদুর্ভোগ সৃষ্টি করেছেন আপনারা এই রেল বন্ধ করে দিয়ে। সরকারের সাথে কথা বলেন, বিশ্ববিদ্যালয় কেন করা হচ্ছে না, এর কারণ কি, করলে কি কি অসুবিধা হবে, কি কি সুবিধা হবে, আপনারা বসে আলোচনা করেন। আপনারা আজকে রেল বন্ধ করে দিচ্ছেন, কালকে রাস্তা বন্ধ করে দিচ্ছেন, এরপরে ঢাকা শহরের মানুষজন চলাচল বন্ধ করে দিচ্ছেন। আপনারা কাজ করেন, সাধারণ জনগণকে একবার বাসার তালা দিয়ে রাখেন, দিয়ে রেখে আপনারা দেশ পরিচালনা করেন। এর চেয়ে তো আর করার কিছু নাই। প্রিয় দর্শক, আপনার মূল্যবান মতামত অবশ্যই জানাবেন। বর্তমান পরিস্থিতি কি চলছে দেশের, কি হতে যাচ্ছে।